আসসালামু আলাইকুম। ছোট্ট একটা বার্থডে ব্লগ নিয়ে আসলাম। আমার নিজেরই বার্থডে ছিল। তো বার্থডে সেলিব্রেট করতে সারাদিন বাসায় ছিলাম ফ্যামিলির সাথে। আম্মু অনেক রান্নাবান্না করেছে, ওগুলো খাওয়া দাওয়া হয়েছে।
কার হ্যাপি বার্থডে?
ইয়ে করবি, ওই দেখছো
কার হ্যাপি বার্থডে? তোমার?
এর না বললে কি করবি বাসা তুই শিখে দিছিস তো, আমি কি মানা দিচ্ছি না, আমি তো মানা দিচ্ছি না।
আমার হ্যাপি বার্থডে। হুম।
পরে ভাবলাম মামুন ভাই আর আপুর সাথেও একটু দেখা করে আসি, ওদের সাথেও একটু কেক কাটি, কারণ আর বাচ্চাদের সাথেও কেক কাটি। আসলে ওরা আমার কোনো স্পেশাল ডেতে না থাকলে আমার ওই ডেটা এত স্পেশাল মনে হয় না যে আসলে এটা স্পেশাল। ওরা থাকলে মনে হয় হ্যাঁ আজকে আসলে একটা স্পেশাল ডে আমার। খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে পাপড়ি চাট নিলাম। পাপড়ি চাটটা বেশ ভালো লেগেছে, ইন্ডিয়ান স্টাইলে না, বাংলাদেশের ইন্ডিয়ান মিক্স বলা যায়, কিন্তু খুব মজা ছিল, এটা ভালো লেগেছে। তারপরে আমরা অ্যাজ ইউজুয়াল পাগলা বাবুর্চিতে গেলে যেটা খাই, ভাইয়া রায়হান ওরা খিচুড়িটা অনেক পছন্দ করে ওখানকার। আর আমরা যেটা নতুন আসে সেটাই অর্ডার দিই। তো এর মধ্যে আমাদের কেক কাটিং চলছিল।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday Toni, happy birthday কি আম্মা। দাঁড়া আমি কেটে দিচ্ছি।
ওরে বাবা, ওর নেশা কেকের মধ্যে।
বিসমিল্লাহ বলো। দাও, বিসমিল্লাহ।
রাবিকে দাও।
এটা মাথা টাথা ঘুরে এটা বন্ধ করো না,
তুমি ছবি দাও, ছবি উঠছো না?
রায়হান রে দাও।
ছবি না, পুরোটা ভিডিও করছি।
না না, আমি কীভাবে
এটা বন্ধ করো।
ছবি দাও, ছবি দাও, ছবি উঠলে ক্লিক করো বাবা।
তুলছি তুলছি।
এই বার্থডেটা আরও ভালো লেগেছে কারণ এর মধ্যে রাইবি ছিল। এই ফার্স্ট কোনো বার্থডেতে রাইবি ছিল আমাদের সাথে, আর এটাও আনফর্চুনেটলি হয়েছে। তো আমাদের খাবারও চলে এসেছে। এর মধ্যে আমি আরও একটা কেক কেটেছি বাসায় আয়াতের সাথে, এখন আরেকটা কাটলাম। আর এখন বাসায় পেট ভরে খাওয়া দাওয়া করা হয়েছে, এখানে আবার খাওয়া দাওয়া। মানে বার্থডের দিন আসলে মানে সবার এমনই যায়, তাই না?
হ্যাঁ যাই তো, মানুষ আমি যাবো।